ব্যর্থ হয়ে গেল জীবনটা আমার, ব্যর্থ হয়ে গেল। একটা হাত যার নেই সে আর কি কাজে লাগবে এই সংসার? কারখানা মালিক কিছু সাহায্য তো দূরে থাক, উল্টে আমাকে কারখানা থেকে ছাঁটাই করে দিল। সৈকত গেল কোথায় কে জানে? আমার উপর মিথ্যে অভিমান করে সেই যে চলে গেছে।
কাকু,
সাগর,
বাপি,
কাকু,
বাপি,
হায়, আয় বাবা। তারপর তারপর বর্দার ওখানে কেমন ছিলি?
গরিবের ছেলে বড় লোকের রাজপ্রাসাদে যেমন থাকে, গালমন্দ খেয়েছে, তিল চলো বাদ দেয়নি।
কি বলছিস? আমার কল্লোলকে
শুধু কল্লোলকে নয় কাকু, এবার এবার তোমার সাগরকে ওরা জ্যান্ত মাটিতে পুঁতে ফেলবে।
কি বলছিস তুই?
কেন তুমি আমাকে ওই বাড়িতে ঘর জামাই করে পাঠালে কাকু? আমি তোমার কাছে থাকতাম, ভিখারির মেয়েকে বিয়ে করতাম, হাড় ভাঙা খাটুনি খেটে আমি তোমার সংসার চালাতাম, তাতে আমার আনন্দের কোনো সীমা থাকতো না।
ও ওখানে কি তোর খুব কষ্ট হচ্ছে?
কষ্ট হবে না যে কাকু আমাকে বুকে রক্ত তিল করে আমাকে সেই ছোট থেকে মানুষ করে তুলেছে, নিজের ছেলেদের অন্ন ভাগ করে আমার মুখে তুলে দিয়েছে, সেই কাকুকে ওরা আমার জীবন থেকে চিরদিনের জন্য পর করে দিতে চায়।
সাগর, সাগর,
কাকু, আর আমি ওখানে ফিরে যাব না কাকু। ওরা আমার বিরুদ্ধে মামলা মোকদ্দমা যা খুশি করুক, তবু আমি ওখানে ফিরে যাব না কাকু।
তাই ভালো বড্ড, আর যেও না ওখানে, অমন ঘরে থাকার দরকার নেই।
তা বললে কি হয় রে বোকা, তা বললে কি হয়? যেতেও হবে থাকতেও হবে। ওরে পরের উপর নির্ভর করে মানুষ হতে হলে অনেক দুঃখ কষ্ট সহ্য করতে হয়।
কাকু,
তারপর মানুষের মতো মানুষ হতে পারে দেখবি, আজ তোরা যারা তোকে অবজ্ঞা করে দূরে ছুড়ে ফেলে দিয়েছে, তারাই একদিন তোর প্রশংসায় পঞ্চমুখ হয়ে উঠবে।
সেই প্রশংসার গায়ে লেগে থাকবে মুঠো মুঠো বিদ্রুপ আর তাচ্ছিল্যের ময়লা।
সাগর,
তুমি যাই বলো কাকু, আর আমি ওখানে ফিরে যাব না। আমাকে তুমি যদি তোমার গলার কাঁটা ভেবে থাকো, আমাকে বাড়ি থেকে দূর করে দাও, আমি ভিক্ষে করে খাবো।
কি বললি? আমি তোকে আমার গলার কাঁটা ভাবি?
বলতে তুমি তো আমাকে বাধ্য করেছো কাকু।
সাগর,
কেন কেন তুমি আমাকে ওদের কাছে এমনি করে বিক্রি করে দিলে?
সাগর,
আমি কি তোমার কাছে এতই ভারী বোঝা হয়ে উঠেছিলাম নাকি অরিন্দম বোসের ভাগ্নির সঙ্গে ভাইপোর বিয়ে দিয়ে রাতারাতি তুমি বড় লোক হওয়ার স্বপ্ন দেখেছিলে? বলো।
বাপি, বড্ডাকে তুমি মারলে?
কাকে মারলে কালিদা? সাগরকে?
হ্যাঁ, মেরেছি, মেরেছি, বেশ করেছি, বেশ করেছি, মেরেছি।
কেন?
কেন?
কি অপরাধ করেছে সাগর?
ও আমার মুখের উপর জবাব দেয়, ওই ইমাম মশাইয়ের বাড়ি থেকে পালিয়ে আসতে চায়, আমাকে আমাকে ওদের কাছে ছোট করতে চায়। বলে কি না, বড়লোক হওয়ার আশায় আমি ওকে বিক্রি করে দিয়েছি।
কাকু, কাকু, আমার দোষ হয়েছে কাকু। আমি তোমার পায়ে ধরে মাপ চাইছি।
ছেড়ে দে, পা ছেড়ে দে। ওরে দোষ কারে নয়, দোষ।
কাকু, আমি তোমাকে কথা দিচ্ছি কাকু, আমি আমি তোমাকে ওদের কাছে আর কোনোদিন আমি ছোট করে দেওয়ার চেষ্টা করবো না কাকু। তুমি নিজের ছেলেদের অন্ন ভাগ করে আমার বুকে তুলে দিয়েছ। ছোটবেলা থেকে বাবা মায়ের স্নেহ ভালোবাসা দিয়ে আমাকে তুমি বড় করে তুলেছ। সেই তোমাকে আমি আমি ওদের কাছে আর কোনোদিন আমি ছোট করে দেওয়ার চেষ্টা করবো না কাকু। ওরা ওরা আমার বেঁধে বেঁধে চাবুক মারলো, আমার পিঠের চামড়ায় জুতো বানালো। আমি ওদের পায়ের তলায় আমি পোষা কুকুরের মতো পড়ে থাকবো কাকু। তবু আমি কোনোদিন আমি তোমাকে ওদের কাছে ছোট করে দেওয়ার চেষ্টা করবো না কাকু। আমি আর কোনোদিন ওই বাড়ি থেকে পালিয়ে আসতে চাইবো না। আমি কোনোদিন পালিয়ে আসবো
সাগর, সাগর, সাগর,
আমি আর কোনোদিন ওই বাড়ি থেকে পালিয়ে আসবো না। তোমাকে আমি ওদের কাছে আর কোনোদিন ছোট করে দেওয়ার চেষ্টা
না, সাগর, আমাকে ধরো বাউল ভাই, আমার মাথা ঘুরছে, আমার পায়ের তলায় মাটি সরাচ্ছে, আমি আর স্থির হয়ে দাঁড়াতে পারছি না।
না কালীচরণ, আমিও চুপ করে থাকতে পারছি না। মোটের উপর আজ আমার বাড়ি ভাড়া সমেত সমস্ত টাকা ফেরত চাই।
কোথা থেকে দেব মুরারিদা? এই হাতটা কাটা গেল, চাকরিটাও চলে গেল, দুটো পেট যে কিভাবে চালাবো তাই ভেবে পাচ্ছি না।
তার মানে আমার অতগুলো টাকা মাঠে মারা যাবে?
মনে করুন না, টাকাগুলো আপনার চুরি বা ডাকাতি হয়ে গেছে।
মনে মনে তোমার এই ছিল কালীচরণ, শেষ পর্যন্ত উল্টে আমাকেই বাঁচতে।
মুরারিদা, না না মুরারিদা, আপনার সঙ্গে আমি বেইমানি করতে চাইনি, কিন্তু কি করবো বলো? এই ভাগ্যটা, আমার এই ভাগ্যটা মন্দ তাই।
থাক, ঢের হয়েছে, এবার নিজের পথ নিজে খুঁজে নাও।
মুরারিদা,
আমি এখানে কিন্তু কাল অন্য ভাড়াটে বসাবো। এখন থেকে তুমি এখান থেকে দূর হয়ে যাও।
না না মুরারিদা, তুমি আমাকে মাত্র দুটো মাস সময় দাও।
2 মিনিটও নয়, আভিন কেন, নইলে ফোঁটা ফাটি হয়ে যাবে।
মুরারিদা, বেশ, আমি চলে যাচ্ছি মুরারিদা। যদি পারেন তাহলে চচ্চর কালীচরণকে আপনি মাফ করে দেবেন মুরারিদা, আপনি মাফ করে দেবেন। চল চল কল্লোল, চল।
আমিও তোমাদের সঙ্গে যাব কালিদা।
ভাই, এই তোর তো ঘর ভাড়া বাকি নেই, তুই কোথায় যাবি?
গান গেয়ে যে ক টাকা ইনকাম করি সে টাকা দিয়ে বাড়ি ভাড়া দিয়ে পেট চালানো সম্ভব হচ্ছে না। তাছাড়া পয়সা দিয়ে ভাঙা বাড়িতে থাকবো কেন? তার চেয়ে ওই নিরাশ্রয় কালিদার সঙ্গে ওই গাছতলায় পড়ে থাকবো।
বাউল ভাই,
নিভে গেছে আশারি প্রদীপ নিরাশা কালো
বাউল ভাই,
যত আশা তো ভেঙে গেছে ঘন কুয়াশা নিভে গেছে তো আশারি প্রদীপ নিরাশা কালো গড়ে যত আশা তো কেটে গেছে ঘন ঘোর কুয়াশা।
বাউল ভাই,
কত আশা নিয়ে বেঁধেছিলি সে ঘর তো ভেঙে গেল। শুধু কত আশা নিয়ে বেঁধেছিলি সে ভেঙে গেল। আশারি বাসা ভেঙে গেছে তো, আশারি বাসা ভেঙে গেছে তো নিরাশারি কালো ঝড়ে, নিরাশার কালো ঝড়ে। ও বিধি রে, বিধি রে, বিধি বিধি রে।
মোটের উপর এতগুলো টাকা জলঞ্জলি দিয়ে শেষে কিনা আমার এই গোলা।
গুড মর্নিং গুলো।
কে আরে শালা করলা, বেশ তো সেদিন আমাকে হাড়ি কেটে ফেলে চম্পট দিলি, তা আজ আবার কি মনে করে ভাই?
না মানে বলছিলাম কি, আগের দিন তো খুব মার মেরেছিল, মনে করলাম তোমাকে একটু মানে তোমার এই কোমরটা আমি একটু টিপে দেবো।
থাক, আর দরদ দেখাতে হবে না। মোটের উপর আজ আবার কি মনে করে?
বলছিলাম কি আরেকবার গেলে হতো না?
কোথায়
কেন, তোমার এই স্বপ্ন জানি বিজয়ার কাছে
আবার?
আবার মানে আর একবার গেলে হতো না? শেষ চেষ্টা, শেষ চেষ্টা।
আয়, আমি বলছিলাম এই গোল্লা, আমি কিন্তু বিজয়ের চাইতে আরেকটা ভালো মেয়ের পিছনে লোক লাগিয়ে দিয়েছি, তবু তুই যখন বলছিস
হ্যাঁ বলো। আরে পুতি তো বলেছে একবার না পারলে দেখো যতবার।
ফল হবে তো,
আরে ফল হবে না মানে হয়ে বসে আছে।
তাহলে তাহলে চল করলাম। মোটের উপর এবার আর দিনের আলোয় নয়, রাতের আধারে
মালটাল খেয়ে
ঘড়ির সামনে যে হাজির,
আরে একেবারে ওর মুখে কাপড় বেঁধে
চুলের মুঠি ধরে
খিল মেরে।
ফেলে দেব মাটিতে। কুত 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 কুত। আঁচলের নিচে কি ও, আঁচলের নিচে, শাড়ির ভেতরে কি ও, শাড়ির ভেতরে। আজ আমি পুরোটাই দেখব রে। আঁচলের নিচে কি তোর, কোথায় গেল?